এটার প্রাইস আছে অনলি 2650 টাকা।
2650 টাকা।
প্রত্যেকটা বাজেট করে ফুল আছে। সেক্ষেত্রে আমাদের পাশে আছে 7 ফিট, লম্বা আছে 7 ফিট।
কালারটা কিন্তু একদম
ব্ল্যাক ব্যাক সাইডটা দেখেন, চুল পরিমাণ আলাদা আসবে না, দুই পাশে দুটো ডিজাইন। এটা 1650 টাকা।
1650।
ভেলভেটের মধ্যে দেখেন ডিজাইনগুলো খুব চমৎকার, সম্পূর্ণ কাজ করা, চুল পরিমাণ আলো আসবে না, 100 বছরের গ্যারান্টি।
ওয়াও, দেখেন এটা কিন্তু নিচে কিন্তু লেস সিস্টেম করা আছে, একটা কালার।
1750 টাকা। এই মুকুটগুলো সম্পূর্ণ মনে হয় যে গোল্ডের মতো কাজ করা, সম্পূর্ণ হোয়াইটের মধ্যে কি চমৎকার। এটা 1450 টাকা অনলি। আকাশি কালার, এখানে আছে আপনার বিস্কিট কালার, এটা আপনার প্লেন হোয়াইট। এটা তিনটা কালার আসবে, একটা কালার, এখানে একটা কালার। গোল্ডের মধ্যে এই একটা পিঙ্ক কালার, এটা খুব সুন্দর দেখেন। 420 টাকা পেয়ে যাবেন, 6 feet by 7 feet.
Hello viewers, আসসালামু আলাইকুম। মৌচাকের আনারকলি মার্কেটের দ্বিতীয় তলার বিসমিল্লাহ পর্দা গ্যালারী থেকে পর্দার আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যারা একই দোকান থেকে সব ধরনের পর্দা, দেশি বিদেশি এবং হোম টেক্সের যে ইন্ডিয়ান পর্দাগুলো আছে সেগুলো একদম কম বাজেটে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই মুহূর্তে প্রচুর পরিমাণে পর্দার কালেকশন, শুধু স্যাম্পলগুলো এখানে রাখা আছে, এছাড়াও কিন্তু এই কাপড়গুলো তাদের হিউজ পরিমাণে স্টকে আছে। আমরা আজকে সরাসরি এই বিসমিল্লাহ পর্দা গ্যালারির অনার আছেন এনামুল ভাই, আমরা সরাসরি তার কাছে চলে যাবো, তার মুখ থেকে ডিটেল জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই একদম পর্দা দিয়ে পুরো একদম আপনাদের শোরুমটা আছে পুরো কিন্তু গুছানো আমি দেখতে পাচ্ছি। এগুলো তো শুধু স্যাম্পল গুলো রাখা আছে ভাইয়া।
এগুলো হচ্ছে ভাই সব ঈদ কালেকশন, আমাদের এবার নতুন ঈদের অফার এগুলো সব।
ওকে, মানে কোরবানি ঈদকে সামনে রেখে কিন্তু আমরা ভিডিও দিতে যাচ্ছি, তার মানে হচ্ছে ঈদের যে কালেকশনগুলো লেটেস্ট চলে আসছে আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। পর্দা মূলত আপনারা এখানে শুরু হচ্ছে একদম লোয়েস্ট প্রাইস কত থেকে ভাই?
আমাদের সর্বনিম্ন 130 টাকা থেকে শুরু আছে। যারা নর্মালগুলো নিতেছেন তারা আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন, কারণ আমরা এগুলো হচ্ছে একবারে পাতলা কাপড়। আমরা যখন দিব আপনাদের পর্দাগুলো পছন্দ হলে আমাদের দোকানের বদনাম। সেক্ষেত্রে আপনি যদি বাজেট কম হয়ে থাকে আপনি কম দামের মধ্যে নিতে পারবেন। কম দাম থেকে শুরু করে দামি পর্যন্ত সর্বোচ্চ 3000 4000 টাকা পর্যন্ত আমাদের পার পিস পর্দা আছে।
ওকে, তো দর্শক যারা হচ্ছে লো প্রাইজের প্রাইস পর্দাগুলো নেবেন তারা সরাসরি শপে চলে আসবেন। এবং আপনারা অনলাইনে যে প্রোডাক্টগুলো দিবেন ভাই সেই প্রোডাক্টগুলো কত থেকে শুরু হবে?
আমাদের অনলাইনে দেখা যায় আপনার 400 টাকা থেকে হোমটেক্স, আমাদের দেশি হোমটেক্স পর্দাগুলো 4 কুচি আছে, 6 কুচি আছে, 400 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3000 3500 টাকা পর্যন্ত পর্দা আছে আমাদের এখানে।
ওকে, তো আমরা আজকে হচ্ছে গিয়ে মূলত বিদেশি যে পর্দাগুলো আছে বিভিন্ন ধরনের চায়না, তুর্কি, ইন্ডিয়ান, সেই পর্দাগুলো থেকে শুরু করবো।
আমরা সর্বপ্রথম দেখাবো 2024-এর আপডেট প্রোডাক্ট মুকুট। দেখেন সম্পূর্ণ ব্ল্যাক আউট 2 in 1।
Colour তো জোস ভাই, এটা কালার কটা আছে?
হ্যাঁ অনেক সুন্দর, এটা ব্যাক সাইড আছে, দুই পাশে ব্যবহার করা যায়। এটার প্রাইস আছে অনলি 2650 টাকা, 2650 টাকা।
2650 টাকা।
এর
ভাই অনেকে তো ভিডিও শুরুতে 2650 টাকা শুনে ফেলতো, তার মানে তো অনেক টাকা মনে করবে, কিন্তু পর্দা কিন্তু আপনি
না আপনার কোয়ালিটি একদম অনেক ওয়েট, দেখেন 4 থেকে 5 কেজি ওয়েট হবে, অনেক ওয়েট।
হ্যাঁ
আবার ছেড়ে দিলে স্বাভাবিক পর্যায়ে চলে যাবে। এটা যত বছর ইউজ করেন আয়রন করা লাগবে না।
ওকে, এটা কিন্তু আপনার বাজেটের উপর নির্ভর করবে, আপনি চাইলে কিন্তু কম দামেও নিতে পারবেন। ভাই বিদেশি পর্দাগুলো মূলত কম কত থেকে শুরু হয়?
950 টাকা আছে, 950 টাকা।
950 থেকে শুরু হবে।
এটার মধ্যে আরেকটি কালার আছে, এই একটা কালার আছে, দুইটা কালার হবে।
ওকে, অ্যাশ কালারের ভিতরে দেখেন স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ এটাও খুবই চমৎকার, এটাও দুই পাশে ব্যবহার করা যায়। আমি এখানে যে পর্দাগুলো দেখাবো, এই যে এগুলো আছে আপনার 2200 টাকা, 6 কুচি ফুলে ফুলে প্রত্যেকটা বাজে করে ফুল আছে।
ওকে, বোথ সাইড ব্যবহার করতে পারবেন।
সেক্ষেত্রে আমাদের পাশে আছে 7 ফিট, লম্বা আছে 7 ফিট।
কালারটা কিন্তু একদম
এটা অনলি 2200 টাকা।
ওকে। লম্বা যদি কেউ একটু বেশি চায় কেউ দিতে পারবেন ভাই?
হ্যাঁ বড় ছোট করে দেওয়া যাবে, এটারও ব্যাক সাইড ইউজ করা যায়। অনলি 2200 টাকা।
মাত্র 2200 টাকা। হ্যাঁ,
এরপরে দেখাবো এটা 1950 টাকা, এটা 1950।
1950।
এগুলো আমাদের এখানে যে কালেকশনগুলো দেখছেন সবগুলো নতুন ঈদের কালেকশন। এগুলো আমি এক এক করে শুধু দেখাই যাবো, কালারগুলো দেখাবো।
ওকে, এবং অনেকটা ক্ষেত্রে আমরা কিন্তু পর্দাগুলো দেখা যাবে প্রাইসটা অনেকে হয়তো অনেক সময়
একটা আছে আপনার ফুলে ফুলে 6 ফুলে আছে, এটা আছে আপনার 2000 টাকা। এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর, 6 কুচি।
2000 টাকা 6 কুচি না ভাই?
আর যদি কেউ 4 কুচি নিতে চায় সেক্ষেত্রে দাম কমে যাবে, দেখা যায় 1200 বা 1400 টাকা চলে আসবে।
ওকে ওকে, তো আপনারা কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন।
এরপর দেখাবো এটা আপনার গোল্ডেন ডিজাইন, এটা 2400 টাকা। এটা সম্পূর্ণ গোল্ডেন, দেখেন স্বর্ণের মধ্যে নিখুঁতভাবে কাজ করা।
2400 টাকা না?
এই যে ব্যাক সাইডটা দেখেন, দুই পাশে ব্যবহার করা যাবে, ব্ল্যাক আউট হবে।
ওয়াও, অসাধারণ। এগুলো কিন্তু ব্ল্যাক আউট হবে, আপনার কোনো ধরনের আলো কিন্তু পাস হবে না এটা দিয়ে।
এটা আছে আপনার সি গ্রিন কালার, এটা আপনার 2100 টাকা। এটা আগে 2500 টাকা ছিল, এখন আমরা 2100 টাকা করে দিচ্ছি ডিসকাউন্ট অফার।
2100 টাকা ভাই। এটা তো আপনার মানে সিঙ্গেল সিঙ্গেল পিস price বলতেছেন, যারা হোলসেলে নিবে তাদের জন্য কিভাবে কি করে থাকেন ভাই?
তাদের জন্য আলাদাভাবে ডিসকাউন্ট দেওয়া আছে, যারা 10 পিসের উপরে নেবে তাদের জন্য আলাদাভাবে ডিসকাউন্ট দেওয়া আছে।
ওকে ওকে, যারা পাইকারি ভাবে নিবেন তারা কিন্তু আলাদাভাবে কথা বলে তারপরে 1850।
এটা আছে আপনার, এটা আছে 1850 টাকা। সেম একটা আছে, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, এটা আছে আপনার 2200 টাকা, 2200 টাকা।
ওয়াও, 2200 টাকা না?
এটা অনেক ওয়েট।
ওকে,
এরপর দেখাবো এই যেটা 2100 টাকার আর একটা কালার, এটার মধ্যে আরেকটা কালার আছে গোল্ডেন কালার, এগুলো দুই পাশে ব্যবহার করা যায়।
অসাধারণ। প্রত্যেকটা কালার কিন্তু দেখেন একদম চয়েসেবল।
এটা আছে আপনার সি গ্রিন কালার, এটাও 2200 টাকা বলছি। এটার পাশে লাল মেরুন কালার দেখাইছিলাম, এটা সি গ্রিন কালার।
ওকে, এটা কিন্তু সি গ্রিনের ভিতরে থাকছে,
এটার মধ্যে আছে আপনার গোল্ডেন কালার, এটাও নতুন আসছে। এরপর দেখাবো একটা পাতা ডিজাইন, যেটা আপনার 2200 টাকা, প্রতিটা ভাজে ভাজে একটা করে ফুল আছে।
এগুলো করে থাকে। ওকে, প্রতিটা স্টাইপের ভিতরে কিন্তু পাতা থাকছে। এবং
এগুলো কিন্তু সব একই ক্যাটাগরি। এই যে একটা কালার আছে, এটা আপনার 2050 টাকা।
ওকে, আপনার এই পাশটা যে পর্দাগুলো আছে এগুলো রেঞ্জ মোটামুটি সব কাছাকাছি না ভাই?
এটা হচ্ছে আপনার 2400 টাকা, কাঁঠাল পাতা 2400 টাকা।
ওকে,
এরপর দেখাবো যেটা, এটা হচ্ছে আপনার সবচেয়ে আপডেট, এটা আপনার 2600 টাকা, 2600 টাকা।
ওয়াও, কালারটা দেখেন অসাধারণ, দেখেন একদম ইউনিক। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
এগুলো হচ্ছে সবচেয়ে ভারী, ইউনিকের মধ্যে সবচেয়ে ওয়েটেবল, এগুলা ভারী। ব্ল্যাক ব্যাক সাইডটা দেখেন, চুল পরিমাণ আলাদা আসবে না, দুই পাশে দুটো ডিজাইন, 2600 টাকা।
ওকে, আপনি চাইলে এটা দুটো সাইডে ব্যবহার করতে পারবেন।
এই যে একটা আছে, এটা আপনার 2600 টাকা। এইটা আছে আপনার 2550 টাকা।
ওকে, আর হলো এখানে যেগুলো আছে দেখতে পাচ্ছি এগুলো সবই কাছাকাছি রেট থাকবে না?
হ্যাঁ, সবই কাছাকাছি রেট থাকবে, এগুলো সবই ব্ল্যাক আউট, টুইন অন দুই পাশে ব্যবহার করা যায়, 60 ইঞ্চি এগুলো।
ওকে, শার্টিং কাপড়ের ভিতর থাকছে।
আবার যেগুলো 60 ইঞ্চ ছাড়া, এই যে 2100 টাকার মধ্যে একটা কালার, তিনটা কালার ছিল, একটা কালার।
ওকে, অসাধারণ প্রত্যেকটা কালার।
এরপর যেটা আছে 2550 টাকা, এটা পার্পল কালার,
ওকে, 2900 টাকা।
আর এটা হবে 2900 টাকা, সর্বোচ্চ ওয়েট 2900 টাকা।
ওয়াও, 2900 টাকা। মানে এটা একটু দামটা বেশি হওয়ার কারণটা কি ভাই ফেব্রিক্সের উপর না?
এটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেকে কোরিয়ান বলে বিক্রি করে, আসলে কোরিয়ান চাইনিজই পর্দা, কিন্তু কোরিয়ান বলে বিক্রি করে।
চাইনিজ না?
দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, 100% ব্ল্যাক আউট।
ওকে, ফেব্রিকটা দেখবেন, যারা একটু দামি কোয়ালিটির নেবেন তারাও দোকানে চলে আসবেন, যারা একটু
এই একটা আছে আপনার 2700 টাকা, 2700 টাকা, এটার মধ্যে কালার হবে আরো।
2700 টাকা না? ওকে, কালারগুলো আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে দেখতে পারবেন।
এই একটা আছে 1850 টাকা, একটা কালার।
ওকে, আমরা
এরপর দেখাবো, আপনি দেখেন এই পাশে হিউজ নতুন নতুন কালেকশন আছে।
ওকে এই পাশটাতে একটু আমরা দেখাই বা একটু প্রাইসগুলো বলে দিই।
এই যে এটা আছে আপনার 1450 টাকা, তারা ডিজাইন, হ্যাঁ 1450 টাকা।
একদম রানিং একটা প্রোডাক্ট কিন্তু এটা ভাইয়া 1450।
এটাও সেম 1450 টাকা, 6 কুচি ফুলে ফুলে 1450 টাকা।
ওকে, 1450 টাকা। একটু মিডিয়াম রেঞ্জে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
এরপর যেটা দেখাবো এগুলো আছে আপনার 2800 টাকা, সর্বোচ্চ ব্ল্যাক আউট, চুল পরিমাণ আওয়াজ আসবে না। 4 থেকে 5 কেজি ওয়েট দেখেন, অনেক ওয়েট।
ওকে, আর এই আয়রন গুলো ভাইয়া কি মানে ধোয়ার পরে কি চেঞ্জ হয়ে যাবে কিনা, এরকম কোন সম্ভাবনা আছে কিনা?
এটা আমাদের গ্যাস আয়রন করা, যত বছর ইউজ করেন আয়রন করা লাগবে না। এটা ব্যাক সাইডটা দেখেন,
ওকে, আর একটু বলে রাখি, যারা হচ্ছে আইলেট নিয়ে অনেকের প্রশ্ন থাকে ভাইয়া, যে আইলেট গুলো হচ্ছে কি আপনারা কিভাবে দেন বা এগুলার মেকিং খরচ কিভাবে?
আমাদের এখানে দেখা যায় চাইনিজ পর্দার ক্ষেত্রে দেখা যায় 20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আইলেট আছে। দেখা যায় আপনি কালার ম্যাচিং করে লাগিয়ে নিতে পারবেন, কারণ আমরা এত দামি পর্দার মধ্যে যদি নর্মাল রেট দিই কদিন পর খুলে যাবে, সেক্ষেত্রে আপনি কাস্টমাইজ করে আপনার পছন্দ মতো নিতে পারবেন।
হুম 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 ওকে, এই যে আইলেট গুলো দেখতে পাচ্ছি এখানে, এগুলো মাত্র 20 টাকা থেকে শুরু হবে আপনার এখানে। তো
হ্যাঁ, 20 টাকা থেকে শুরু, 80 টাকা 100 টাকা পর্যন্ত পার পিস।
ওকে, সেটা কিন্তু আপনারা এসে বসে দেখে তারপরে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে অনলাইনে ভিডিও কলে।
এরপর দেখাবো এটা ডিজাইন 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা না?
এসে আয়না মুকুট, এটা 1650 টাকা।
ওকে, তারপরে গর্জিয়াস যেটা একটা চায়না মুকুট 1650।
এটা আছে আপনার 1550, নতুন ডিজাইন, খুবই চমৎকার দেখেন, অনলি 1550 টাকা।
ওয়াও
এরপর এগুলোর পিছনে কিন্তু অনেক কালার ডিজাইন আছে দেখেন, এই যে দেখেন হিউজ কালেকশন আছে আপনার মেরুন, এখানে আছে আপনার অ্যাশ, এই বেলি ফুলের মধ্যে 8টা কালার আছে এটার মধ্যে, গোলাপি, গোল্ডেন, অ্যাশ।
ভাই, দেখাইতে গেলে তো একদম অনেক সময়ের ব্যাপার দেখেন। তারপরে যে হাজারি গোলাপে দেখতে পাচ্ছি, বেলি ফুলে দেখতে পাচ্ছি 8টা কালার না? এটা কত করে ভাই?
এটা 6 কুচি অনলি 1350 টাকা।
1350।
এটা নতুন গোল্ডেন আসছে, আরো অনেক কালার আছে, বাকি কালারগুলো এই হোয়াটসঅ্যাপে দেখা যাবে।
ওকে,
এরপর দেখাবো আপনার জবা ডিজাইন, এটা 1450 টাকা, 1400।
1450।
এই একটা দেখাবো একবারে ভেলভেটের মধ্যে দেখেন ডিজাইনগুলো খুব চমৎকার, সম্পূর্ণ কাজ করা, ওভারলক করা, এমব্রয়ডারি করা।
ওয়াও, দেখেন এটা কিন্তু নিচে কিন্তু লেস সিস্টেম করা আছে। ওকে,
এটা এগুলো হচ্ছে মাঝখানে নেট আছে, এগুলো হচ্ছে 2400 টাকা পিস, 2400 টাকা।
2400 টাকা পিস। এনামুল ভাই, অনেকের প্রশ্ন হচ্ছে কি আপনার এই যে এখানে উপরে আপনারা যে পাইপিং গুলো দেন অথবা হচ্ছে কি আপনারা এখানে যে বর্ডারটা করেন, সেক্ষেত্রে এগুলোর আপনারা যে করে থাকেন ভাই, এগুলোর কি আলাদা কোনো কস্টিং হবে কিনা?
আমাদের এই পেস্টিং গুলো হচ্ছে সম্পূর্ণ, এগুলো বাইরের পেস্টিং, দেখেন অনেক হার্ড, এগুলো কখনোই খুলবে না, অনেক হার্ড।
ওকে, ভিতরে যে পেস্টিংটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে
দেখেন এটা পেস্টিং ব্যবহার করা হয়েছে, এখানে পাইপিং ব্যবহার করা হয়েছে, এটা যার কারণে এভাবে ফুলে আছে। অনেকে আপনার যে কাপড় কম দেয় যার কারণে এভাবে ফুলে না, ফুলে ফুলে আছে, কাপড়টা ফুলে আছে শুধু ফিউজিং করার কারণে।
ওকে, আর এটা কিন্তু আপনার ধোয়ার পর আবার আয়রন করতে হবে না শুধু।
এটা যত বছর ইউজ করেন আয়রন করা লাগবে না। এটা আপনার
ওকে, এখন আপনারা যেই পর্দাটা খুলে রাখছেন ভাই, এটাও কিন্তু আয়না মুকুট ডিজাইনের না?
হ্যাঁ আয়নামুখো ডিজাইন, এটা 1650 টাকা।
এটা কত করে আছে ভাই? 1650, একদম মানে মিডিয়াম রেঞ্জের ভিতরে কিন্তু আছে।
আর এই বেলি ফুলের মধ্যে একটা কালার আছে।
ভাইয়া সব সময় কিন্তু আপনি এই যে আমাদের চ্যানেলে যখন ভিডিওগুলো দেন একটা ছাড় দেন, হাইট একটা ছাড় দিয়ে থাকেন সব সময়, সেক্ষেত্রে এইবার ভিডিওতে আপনি কি ছাড় দিচ্ছেন ভাইয়া?
এরপর দেখাবো এই একটা ডিজাইন। এইবার ভিডিওর মধ্যে এই কোরবানি ঈদ উপলক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এমনকি ডেলিভারি চার্জ ফ্রি, এমনকি আপনার ব্লগের কথা না বললে সেক্ষেত্রে আমরা 7% ডিসকাউন্ট করে দিব।
ফ্রি। ওয়াও, দেখেন মাত্র এই পর্দাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যেই পর্দাগুলো দেখতে পাচ্ছেন শোরুমের পুরো পর্দাগুলোর মধ্যে কিন্তু 7% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
এটা আপনার ব্লু কালার, এগুলো আপনার 1700 টাকা।
ওয়াও,
এই যে এটা আপনার আছে 1450 টাকা। এটাও, এটা আছে আপনার হাজারি গোলাপ 1600 টাকা, খুবই চমৎকার।
1600 টাকা। ওকে ওকে, তারপরে এই পাশে দেখি
এগুলো 507 ফিট, লম্বাও 7 ফিট। এরপরে যে অনেক কালেকশন আছে পিছনে দেখেন, হিউজ কালেকশন। এগুলো হচ্ছে আপনার 1500 টাকা, এটা হচ্ছে আপনার 1650 টাকা, এটা হচ্ছে আপনার 2400 টাকা।
বিদেশি পর্দাগুলো কিন্তু 950 থেকে শুরু হবে।
এটা সবচেয়ে ওয়েট দেখেন, এটা 5 থেকে 6 কেজি ওয়েট হবে, যত অটো বাস চলে যাবে। এটা অনেক ওয়েট পর্দাটা, চুল পরিমাণ আলো আসবে না, 100 বছরের গ্যারান্টি।
আর এটা কালারটাও কিন্তু একটা একদম অন্যরকম একটা কালার। ওকে,
ঢাকার কিং 1650। এটা আছে আপনার 1500 টাকা, 2600 টাকার এই একটা কালার, অ্যাশ কালার, এগুলো অনেক ওয়েট, চুল পরিমাণ আলো আসবে না।
1650। অসাধারণ অসাধারণ, প্রত্যেকটা পর্দা পছন্দ হওয়ার মতো।
এটা 1550 টাকা। এটা আছে 2400 টাকা।
তারপরে বেলভেটটা যেটা দেখতে পাচ্ছি ভাই 2400 টাকা।
এটা তো আরেকটা ডিজাইন দেখাইছি ওখানে, এটা কালার।
ওকে
এরপর দেখাবো এই পিছনে কালারগুলো আছে, পাতা ডিজাইন 1700 টাকা। ঢাকার কিং 1800। এটা আছে আপনার 1400, 1400। এটা আছে সম্পূর্ণ রাজকীয় পর্দা, দেখেন এগুলো হচ্ছে 2550 টাকাটা।
ওকে ওকে, তো এই পর্দাগুলো চাইলে কিন্তু আপনারা, হ্যাঁ
ব্যাক সাইডটা দেখেন খুব চমৎকার, ফুল করা সম্পূর্ণ।
ওকে, একটু সিল্ক টাইপের। হ্যাঁ, তো যারা হচ্ছে কি এই পর্দাগুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিন নাম্বারের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আরো ডিটেল ভাবে জানতে পারেন।
এটার মধ্যে আরো কালার আছে।
আমরা অল্প সময়ের ভিতরে আপনাদেরকে চেষ্টা করি।
এটা হচ্ছে 1650 টাকা। এটা আছে কাঁঠাল পাতা 2200 টাকা।
1650।
ভারী একটা পর্দা, দামি পর্দা, এটা 2550 টাকা।
ওকে, এটা কিন্তু একটু ভারীর ভিতরে এবং
এটা আছে আপনার 1800 টাকা। এরপর দেখাবো এটা মম পালিশ কাপড়, এটা অনেক খুবই সফট, আর 1850 টাকা। 6 ফিট বাই 7 ফিট 1850 টাকা।
1850 টাকা না?
এগুলোর পিছনে অনেক কালার আছে দেখেন, ইউজ কালার আছে। এই যে পাতার মধ্যে একটা কালার, এটা ওই যে সবচেয়ে ভারী পর্দা যেটা, ওটার মধ্যে একটা কালার, যেটা আপনার 2600 টাকা।
ওয়াও, দেখেন আপনারা এখান থেকে স্ক্রিনশটটা নিতে পারেন চাইলে।
এরপরে দেখেন আপনার এখানে পিঙ্ক কালার এসিএ কাপড়, যারা গরমের মধ্যে এগুলো ব্যবহার করতেছেন রুম ঠান্ডা রাখবে এই কাপড়গুলো, এগুলো সুতা ঠান্ডা একবারে।
হ্যাঁ হ্যাঁ, এক সময় রুম ঠান্ডা রাখার জন্য এই পর্দাগুলো কিন্তু আপনারা নিতে পারেন চাইলে,
এটা আছে আপনার গোল্ডেন কালার পদ্মা সেতু 2600 টাকা।
পদ্মা সেতু ডিজাইনের ভিতরে। ওকে
এরপরে এটা আছে আপনার ব্ল্যাক কালার, আকাশি কালার 1800 টাকা।
ওকে, ভাই আপনার কাছে কি এক কালার পর্দা অথবা আছে আপনার এখানে যে শিয়ার্স বা নেট সব আছে না?
এগুলো ব্যাকসাইড অনেক সুন্দর। হ্যাঁ সব আছে, সব আছে, এক কালার সব আছে। এটা আছে আপনার 1800 টাকা। এরপর দেখাবো এটা আপনার পাতা ডিজাইন 2200 টাকা।
ওকে, তারপরে যে লেস করা যেটা আছে ভাই এখানে, এটা
এটা হচ্ছে আপনার দেখেন এটা খুবই সুন্দর একটা পর্দা, এটা আপনি 2050 টাকা।
ওয়াও, যারা একটু গর্জিয়াস খোঁজেন তাদের জন্য দেখেন এটা কিন্তু,
এখানে আপনার ডিজাইন আছে আলাদাভাবে, এখানে সম্পূর্ণটা আলাদা, 2050 টাকা।
এটা কত করে? 2050 টাকা। আপনার এই যে এখানে ডিজাইন যেগুলো আছে ভাই, এখানে নেটগুলো যেগুলো আছে এগুলো
এখানে পেলমেটগুলো সেগুলো আমরা ফিট হিসাবে বিক্রি করা হয়। পাশে দেখা যায় আপনার জানলা দরজার মাপ অনুযায়ী এগুলো আপনার ফিট 850 টাকা।
ফিট 850 টাকা থাকছে না?
এখানে হ্যাঁ, এখানে আছে এক কালার, এই যে এখানে আছে।
ওকে, এখানে ভেলভেটের কাপড়ের ভিতরে থাকছে এখানে, এবং এখানে কিন্তু কয়েকটা কালার থাকছে, এগুলো কিন্তু আপনারা চাইলে আরো ডিটেল ভাবে জেনে তারপরে অর্ডার করতে পারবেন।
এরপর দেখাবো যারা এক কালার পর্দা নিতে চাচ্ছেন তাদের জন্য এক কালার পর্দাগুলো, এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো 400 টাকা, 400 টাকা পর্যন্ত 5 কুচি হবে, লম্বা 7 ফিট হবে, অনেকগুলা কালার হবে।
ওকে, কালার কয়টা হবে এগুলোর?
এ দেখেন এতে প্রায় অনেকগুলো কালার হবে। দেখেন এগুলো 400 টাকা পার পিস কমপ্লিট একটা পর্দা। এক এক করে দেখেন যে এক কালারের মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো
এগুলোর প্রাইস থাকছে কত করে ভাই?
অনলি 400 টাকা।
400 টাকা।
এরপর দেখাবো আমি এক কালারের মধ্যে কিছু ভালো কাপড় যেগুলো খুবই সুন্দর, এগুলো হচ্ছে 500 টাকা।
এক হালকা কাজের মধ্যে দেখেন কত করে এগুলা?
এগুলো 500 টাকা পিস,
পার পিস 500 টাকা, 6 কুচি না?
5 কুচি হয় এগুলো পর্দাগুলো সাধারণত 5 কুচি, যেগুলো আপনি একটা দরজা এক পিস দিলে হয়ে যাবে, একটা জানলায় 2 পিস লাগবে।
5 কুচি করে থাকছে এগুলা, 2 পিস লাগবে।
এই যে দেখেন নেভি ব্লু কালার, খুবই সুন্দর দেখেন,
ওকে ওকে, কালার অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে ইমোশন কলে তারপর দেখে নিতে পারবেন।
এগুলো হচ্ছে 500 টাকা পার পিস। অনেক কালার আছে দেখেন, প্রতিটা পর্দাই 500 টাকা। যে যে কোনো কালার নেবেন শুধু স্ক্রিনশট দিবেন, অথবা আপনার চাইলে আপনার বাসা কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে
তারপর
ওকে, ভিডিও শুরুতে আমরা বলছিলাম আপনারা কিন্তু মাত্র 130 টাকা থেকে পর্দা পেয়ে যাবেন। যারা 130 টাকার পর্দাগুলো নেবেন
এরপর দেখাবো এটা আমাদের সম্পূর্ণ নতুন শোরুম দেখেন, আমাদের সম্পূর্ণ নতুন শোরুম, নতুন শোরুম দেখেন। এরপর দেখাবো এক কালারের মধ্যে 100% ব্ল্যাক আউট যেগুলো সবচেয়ে দামি পর্দা, এগুলো হচ্ছে আপনার পার পিস 2050 টাকা, 2050 টাকা।
2050।
এটার মধ্যে কালার পাবেন, এটা অ্যাশ কালার, এটা আকাশি কালার। এই দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন গুলো
এগুলো যদি কেউ এক পিস দুই পিস আপনার কাছ থেকে চায় অনলাইনে, সেক্ষেত্রে দিতে পারবেন,
এগুলো আপনি এক পিস দিলে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।
একদম ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে দিবেন। আর আমাদের ব্লগ অথবা brothers express থেকে কিন্তু আপনারা 7% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রতিটা ভিডিওতেই।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এটা কফি কালার, Golden colour.
ওকে,
এরপর দেখাবো যারা ব্লু কালার পছন্দ করেন, দেখেন এটা সম্পূর্ণ ভেলভেট, এগুলো আপনার 1650 টাকা, এটা 1650 টাকা।
ভেলভেটের কাপড়ের ভিতরে। ওকে, এটা তো একদম চোখে লাগার মতো একটা কালার।
এটার মধ্যে আরেকটা কালার হবে, এটা কালার।
1650, একটু হালকা কালার যারা খোঁজেন স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক কালার আছে, যারা বাকি কালারগুলো নিতে চান এই হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের বাকি কালারগুলো দেখতে পারবেন। যেমন এখানে কালারগুলো আমি দেখাই করে দেখেন, এই দেখেন ব্লু কালার, গোল্ডেন, অফ হোয়াইট, অনেক ধরনের কালার, মেরুন, হোয়াইট, পার্পেল।
ওকে, মানে স্যাম্পলের কিন্তু শেষ নেই, আপনি দেখেন, মানে এক এক করে দেখাতে কিন্তু অনেক সময় দেখেন এখানে।
দেখেন আপনার 40 থেকে 45টা কালার হবে, আপনি যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে। আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক করলে বাকি কালারগুলো দেখতে পারবেন।
ওকে ওকে,
এরপর আমি দেখাবো, এরপর যারা শার্ট ইন পর্দা পছন্দ করেন এক কালারের মধ্যে, তাদের জন্য এই পর্দাগুলো 1750 টাকা, 1750 টাকায় পেয়ে যাবে।
1750।
এটা গোল্ডেন কালার, খুবই চমৎকার। দেখেন পাশে 6 ফিট, লম্বা 7 ফিট, সেক্ষেত্রে 7.5 ফিট 8 ফিট নিলে একই দাম আসবে, দাম বাড়বে না।
ওকে, লম্বায় আপনার বাড়াই নিলে কিন্তু দাম সেম থেকে যাচ্ছে।
এরপর দেখাবেন অ্যাশ কালার, দেখেন এখানে piping, pasting, fusing, gas iron করা, এমনকি যত বছর ইউজ করেন আয়রন করা লাগবে না, অটো বাস করে যাবে। দেখেন অটো বাস করে যাবে।
ওকে,
অনলি 1750 টাকা। এটা হোয়াইট কালার, এটা থাকবে কফি কালার।
একদম হোয়াইটের ভিতরে।
এরপর দেখাবো দেখেন এই সিয়ার্স নেট টিস্যু কাপড়ের যে পর্দাগুলো নতুন আসছে, এগুলো হচ্ছে আপনার
ওকে, যারা হচ্ছে গিয়ে অফিসে অথবা আপনাদের ড্রয়িং অথবা ডাইনিং এগুলো কিন্তু ব্যবহার করতে চান অনেকে, যে নেটের ভিতরে মানে লাইট পাস করবে, প্লাস হচ্ছে গিয়ে হালকাভাবে আপনারা কিন্তু এখানে বাতাসও কিন্তু পাস করতে পারবে এটা দিয়ে। আপনারা চাইলে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ভাই প্রাইস কেমন পড়তে পারে আপনার কাছে?
এই যে সর্বপ্রথম যেটা দেখাবো এটা অনলি 950 টাকা, 950 টাকা।
950।
এরপর দেখাবো এগুলো হোয়াইটের মধ্যে 1200 টাকা।
ওকে,
এরপর যেটা দেখাবো 1450 টাকা টিস্যু কাপড়ের মধ্যে 1450।
1450।
ডিজাইনগুলো দেখেন খুব গোল্ডেন ভাবে কাজ করা।
অসাধারণ অসাধারণ। তারপরে
এরপর দেখাবো 1300 টাকা, এটা হচ্ছে 1300 টাকা। এরপর দেখাবো যেটা আপনার 1550 টাকা, 1550।
1550।
এরপর দেখাবো কপি কালার 1200 টাকা। এরপর দেখাবো দেখেন সম্পূর্ণ একটা নতুন ডিজাইন, দেখেন খুব সুন্দর, 1450 টাকা, প্রাইস কিন্তু কম, 1450।
ওকে, এটা কিন্তু একদম মানুষ মানে দূর থেকে চোখে লাগবে একদম। 1450, একদম মিডিয়াম রেঞ্জের ভিতরে থাকছে,
হ্যাঁ, এরপরে এগুলোর পিছনে আছে আপনার মকমলের গুলো, এগুলো আপনার 1300 টাকা।
1300 টাকার ভিতরে।
এটা আছে আপনার 1200 টাকা।
ওকে,
এটা আছে আপনার 1200 টাকা। এটা আছে আপনার 1400 টাকা। এটা হচ্ছে 1050 টাকা, 1050 টাকা মুকুটের মধ্যে।
1050। ওকে,
তারপর আপনার ব্লক থেকে আসলে সেক্ষেত্রে 7% ডিসকাউন্ট, এমনকি সারা বাংলাদেশে home delivery free.
7% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, delivery Charge free পেয়ে যাচ্ছেন।
এরপর দেখাবো এটি আপনার নতুন দামি প্রোডাক্ট, দেখেন এগুলো খুবই চমৎকার, পাতাগুলো টিস্যু কাপড়ের মধ্যে সম্পূর্ণ এগুলো এমব্রয়ডারি।
ওকে, টিস্যু কাপড়ের ভিতরে এটা না?
এগুলো আছে আপনার 1750 টাকা।
ওকে, 1750।
এটা 1750 টাকা 6 কুচি, যে 4 কুচি নেই সেক্ষেত্রে দাম কম চলে আসবে।
ওকে, কাস্টমাইজ করলে কিন্তু আপনার রেট এদিক সেদিক হবে, সেটা অবশ্যই মাথায় রাখবেন।
এটা আছে 15, এটা আছে আপনার অফ হোয়াইট কালার, এটা আছে আপনার স্টেপের মধ্যে হোয়াইট কালার, অনলি 1100 টাকা, 1100 টাকা।
ওকে, এই পাশটা তো দেখতে পাচ্ছি অনেকগুলো আছে দেখতে পাচ্ছি।
এই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা, ও উপরে মাঝখানে করা আছে, উপরে কাজ করা।
ওকে, এটা কিন্তু নিচেও দেখেন কাজ করা আছে, এখন মাঝখানে স্টেপ করা আছে।
এরপরে যে 1100 টাকার মধ্যে স্টেপের মধ্যে আরো কালার আছে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নতুন কালেকশন, এটা 1550 টাকা, 1550 টাকা।
1550 হোয়াইটের ভিতরে।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে অফ হোয়াইট, দেখছেন খুবই চমৎকার।
ওকে, দুইটা কালার থাকছে এখানে।
এরপর দেখাবো গোল্ডেন কালারের মধ্যে 1750 টাকা। এই মুকুটগুলো সম্পূর্ণ মনে হয় যে গোল্ডের মতো কাজ করা,
ওকে, এগুলো কিন্তু একদম এমব্রয়ডারি, এপাশ থেকে এপাশ আপনারা কিন্তু দেখতে পাবেন এগুলো।
এগুলো টিস্যু কাপড়ের মধ্যে। এরপর দেখাবো একটা সিয়ার্স, যেটা 1200 টাকা।
1200 টাকা।
এটা আছে দেখাবো ডায়মন্ড ডিজাইন, এটা আপনার 1200 টাকা। এরপরে পিছনে অনেক আছে আপনার এই যে মকমলের মধ্যে 1400 টাকা অ্যাভেলেবেল আমাদের 1400, 1500, 1600 এই প্রোডাক্টগুলো হয়।
মকমলের ভিতরে 1400 টাকা।
এটা আছে আপনার 1600 টাকা।
ওকে
এটা আছে আপনার এসটির মধ্যে আরেকটা কালার 1100 টাকা। এই যে আছে সিয়ার্স 1200 টাকা, হোয়াইট কালার। এরপর দেখাবো সম্পূর্ণ মকমলের মধ্যে, দেখেন কি চমৎকার একটা পর্দা, 1550 টাকা।
ভাই, উপরে কালারটা কিন্তু আপনার কম্বাইন করছেন কঠিন ভাবে, উপরে কিন্তু কফি কালারের ভিতর দিয়ে সাদাটা।
হ্যাঁ, আলাদাভাবে piping, pasting, fusing, gas iron করা, এমনকি যত বছর ইউজ করেন আয়রন করা লাগবে না।
ওকে,
এরপর দেখাবো একটা গোল্ডেন কালার, দেখেন সম্পূর্ণ চমৎকারটা 1750 টাকা, 1750 টাকা।
লতার মতো করে একদম ফুল বডিতে 1750।
ডায়মন্ডের মধ্যে আরেকটা কালার, মোট চারটা কালার গেল। এটা হচ্ছে আপনার পিঙ্ক, আর আছে আপনার অফ হোয়াইট, হোয়াইট আর যে কফি কালার, চারটা কালার গেল।
ওকে ওকে, এদিকে আরো আছে দেখবে, এই দেখেন,
এই দেখেন সম্পূর্ণ হোয়াইটের মধ্যে কি চমৎকার, এটা 1450 টাকা অনলি। এ আছে আপনার 1600 টাকা, এ আপনার 1550 টাকা। এই যে 1600 টাকার মধ্যে আরেকটা কালার আছে ব্লু কালার।
অসাধারণ অসাধারণ,
আমাদের কিন্তু হিউজ কালেকশন, আর বাকি কালারগুলো যারা দেখতেছেন নিমো হিসাবে দেখবেন, অথবা আমাদের শোরুমটা আপনারা এসে ভিজিট করতে পারেন।
ভিজিট করতে পারবেন। তারপরে এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো এক কালারের ভিতরে একটু,
এগুলো হচ্ছে এক কালারের মধ্যে যারা হালকা ডিজাইন পছন্দ করেন, যারা মিডিয়াম বাজেটে 600-700 টাকার মধ্যে যারা পর্দাগুলো কিনতেছেন তাদের জন্য এই পর্দাগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা
এগুলো অনেক ডিজাইন আছে, প্রায় 15 থেকে 20টা কালার হবে। এটা হচ্ছে আপনার সবুজ কালার, এগুলো হচ্ছে অনলি 550 টাকা। এটা আপনার অফ হোয়াইট কালার, এটা হচ্ছে আকাশি কালার, এখানে আছে আপনার বিস্কিট কালার, এটা আপনার প্লেন হোয়াইট, এটা হোয়াইট কালার, এটা আপনার গোল্ডেন কালার, অ্যাশ কালার।
550, 5 কেজি 550। ওকে
এটা দেখেন সম্পূর্ণ নতুন ডিজাইনটা আসছে, এটা একবার সম্পূর্ণ ইউনিক ডিজাইনের মধ্যে, অনলি 550 টাকা।
ওকে, দেখেন একটু কাছ থেকে দেখেন আপনাদেরকে 550।
এরপরে আপনার পাবেন এখানে এই কালারটা, এখানে এটা আছে আপনার 550 টাকা।
তো এনা বলবো এই পাশে যে পর্দাগুলো দেখতে পাচ্ছি এগুলো একটু হচ্ছে যারা কম রেটের মধ্যে পর্দাগুলো খুঁজে তাদের জন্য।
এগুলো হচ্ছে আমাদের দেশি হোম টেক্স পর্দা, এগুলো আপনার পাশে 6 ফিট হয়, লম্বা 7 ফিট হয়। এগুলো একটা পর্দা 400 টাকা হয়, 400 টাকা। এগুলো আছে আপনার 420 টাকা। এটা কালার হবে একটা, হ্যাঁ এগুলো আপনার অফার প্রাইস এগুলো, এই যে এটা আপনার 400 টাকা।
ওকে, মানে 400 টাকা 450 টাকার ভিতরে থাকছে এগুলো।
এটা একটা কালার হবে কফি কালার, আরও কালার আছে। এই যে একটা আপনার আছে, এটা এই একটা আছে আপনার 420 টাকা। এটা আমাদের 5টা 7টা কালার হবে, 400 টাকা এটা।
420 টাকা,
এই একটা কালার, এখানে এগুলো আছে আপনার 420 টাকা, এটা আছে 450 টাকা। এখানে আপনার পাইপিং দেওয়া, পেস্টিং করা, এটা পাশে 6 ফিট আছে, লম্বা 7 ফিট আছে।
450 টাকা। ওকে
অনেক আছে পাশে 5 ফিট দিয়ে দেয়, 6 কুচি করে দিয়ে দেয়, এরকম ভাবে বাসটা ফুলে না।
ওকে, মানে সাইজ কমাই দিয়ে সেখান থেকে কিন্তু দামটা কম রাখে, 450 টাকা।
এটাও 450 টাকা। এটার মধ্যে আরো দুইটা কালার হবে, এই একটা কালার, এখানে এটা আছে আপনার মেরুন কালার, এটা 420 টাকা, এটা আপনার 450 টাকা।
এটা তো দেখছেন, এটার কালার আগে গিয়েছে। এই একটা নতুন ডিজাইন,
ওকে, এর পাশাপাশি কিন্তু আমরা ইন্ডিয়ান হোমটেক্স গুলো দেখাবো বলছিলাম আপনার ভিডিওতে।
হ্যাঁ এই একটা আছে, এগুলো আছে 420 টাকা। এরপর দেখাবো আয়না ডিজাইন, এই যে আয়না ডিজাইন, এটা 450 টাকা।
এটা কয়টা কালার আছে ভাই?
এটা দুইটা কালার, একটা কালার আছে, এটাও 450 টাকা।
ওকে,
এরপর দেখাবো আনারস ডিজাইন, এটাও 450 টাকা, এটা আমরা অফার চলতেছে 400 টাকা। এরপর দেখাবো এখানে অনেক ডিজাইন আছে দেখেন, এই যে এগুলো কালার হবে, blue colour, ash colour, golden colour, সবগুলো 420 টাকা।
এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার ছিল, আপনারা চাইলে কিন্তু ওই পর্দা নিতে পারেন। এগুলো কি ভাই 2-4 পিস আপনারা অনলাইন দিতে পারবেন কিনা ভাই?
এটা সারা বাংলাদেশে যদি এক পিস অর্ডার করেন এক পিস পাঠিয়ে দেবো আমরা।
এক পিস চাইলে এক পিস দিতে পারবেন না?
এই একটা আছে আপনার নতুন ডিজাইন মেরুন কালার, 400 টাকা।
ওকে,
এটা আসবে 450 টাকা। এটা তিনটা কালার আসবে, একটা কালার, এখানে একটা কালার, এই যে এইটার একটা কালার, এটা 420 টাকা।
এই কালারটা তো জোস, একদম লাইটের ভিতরে দেখতে হচ্ছে এটা।
এই যে এটা খুবই চমৎকার, 450 টাকা।
দেখেন এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড প্লাস হচ্ছে গিয়ে কালারটা কিন্তু ফুলে ফুলে করা থাকছে তিনটে স্টেপে। তাহলে কিন্তু এই পর্দাটা অর্ডার করতে পারেন। এক পিস হলে কিন্তু সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন পাইকারি ভাবে নেবেন তারা কিন্তু পাইকারি ভাবে নিতে পারবেন।
এখানে এগুলোর পিছনে অনেক পর্দা আছে, এটা 400 টাকা একটা কালার, এটা 400 টাকা।
brothers express থেকে আসেন।
এটা আছে অ্যাশ কালার, এটা হলো গোল্ডেন কালার। হ্যাঁ এখানে অনেক ডিজাইন আছে দেখেন, নতুন নতুন সম্পূর্ণ ডিজাইনগুলো আছে। 420 টাকা, 420 টাকা। এসে আয়না ডিজাইন, এখানে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন যেগুলো, এটা ডিজাইন আসছে সম্পূর্ণ নতুন পেস্ট কালারের মধ্যে, এটা 420 টাকা। এটা পিঙ্ক কালার, এখানে আছে অ্যাশ কালার, তিনটার প্রাইস একই 420 টাকা অনলি। এরপর দেখতে পাবেন এখানে আয়না ডিজাইন, এটা 420 টাকা।
420 টাকা,
এই একটা আছে 380 টাকা, এটা দুইটা কালার, এই একটা কালার 380 টাকা।
380 টাকার ভিতরে।
এরপর এই হচ্ছে আয়না ডিজাইনের অন্য কালার, এই দেখেন অনেক কালার ডিজাইন আছে আমাদের এখানে।
এখানে যেগুলো আছে এগুলো কিন্তু
এই তারা ডিজাইনের মধ্যে খুব সিম্পল একটা পর্দা দেখেন, 380 টাকা, 380 টাকা।
380 টাকা মাত্র,
এটা 420 টাকা। এটা আপনার ফুটবল ডিজাইন 420 টাকা এগুলো। এটা দেখেন অনেক বড় কিন্তু পর্দাটা, পাশে 6 ফিট, লম্বা 7 ফিট।
420 টাকা। ওকে ওকে, তো আপনি এই পাশে যে পর্দাগুলো দেখাচ্ছিলাম এগুলো সব হচ্ছে গিয়ে যারা কম বাজেটের ভিতরে পর্দাগুলো যাচ্ছেন তাদের জন্য হচ্ছে গিয়ে এই পর্দাগুলো।
এই একটা আছে আপনার গোল্ডেন কালার, এটাও 420 টাকা। এটা আছে অ্যাশ কালার, এটাও 420 টাকা। হ্যাঁ তারা ডিজাইন, এই যে ফুটবল ডিজাইনের মধ্যে এই একটা পিঙ্ক কালার, এটা খুব সুন্দর দেখেন, 420 টাকা পেয়ে যাবেন, 6 ফিট বাই 7 ফিট।
ওকে, 420 টাকায় না?
খুব সুন্দর একটা হোমটেক্স পর্দা। এর হ্যাঁ এই একটা আছে, এটা আছে।
ওকে, এক পিস চাইলে সারা দেশে আপনারা নিতে পারবেন।
এরপর পাখা ডিজাইন অ্যাশ কালার, এটার মধ্যে আরো কালার আছে। এখানে দেখতে পারেন দেখেন মেহেদি পাতা, খুবই চমৎকার একটা পর্দা, 420 টাকা।
ভাই ডিজাইনের তো শেষ নাই ভাই,
হাজারি গোলাপ, যেটা হাজার হাজার ফুল দিয়ে করা আছে, 400 টাকা। এগুলো আপনার পদ্মা সেতু, এটা পাখা, পাখা ডিজাইনটা খুব সুন্দর দেখেন, অনলি 400 টাকা।
400 টাকা অনলি। ভাই তারপরে এই পাশে যেগুলো আছে এগুলো কেমন দামে আছে ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার পাশে 6 ফিট, লম্বা 7 ফিট, এগুলো হচ্ছে অনলি 400 টাকা। আর অনেক কিছু আপনার নর্মাল প্রোডাক্ট আছে যেগুলো যে কাপড়ের সাইজ কম, পাশে 4 ফিট, লম্বা 7 ফিট, কিন্তু কুচি সাইডে দেখেন এটা বাসটা কম, এটা কিন্তু অনলি দাম 380 টাকা।
হ্যাঁ, 6টা কুচি, হ্যাঁ বাসটা কম,
এটা কাপড়টা সাইজটা দেখেন, দুইটার মাপ দিলে আপনি বুঝতে পারবেন কতটুকু ডিফারেন্স, ঠিক আছে।
380 টাকা করে না?
এখান থেকে শুরু করে আপনি এখানে যাবেন,
মানে কুচি কিন্তু সেম, কিন্তু কাপড়ে কিন্তু অনেক ডিফারেন্ট দেখেন।
এখানে কাপড় শেষ দেখেন, এখানে এদুর কাপড় বেশি আছে, এই কারণেই এটা হচ্ছে আপনার 400 টাকা।
ওকে, কাপড়ে কিন্তু ডিফারেন্স থাকছে।
এটার মধ্যে আইলেটগুলো আপনি আলাদাভাবে 12টা লাগিয়ে দিবেন, এটা কমপ্লিট 380 টাকা। এগুলোর মধ্যে অনেক কালার আছে দেখেন, 380-র মধ্যে অনেক কালার, অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, প্রত্যেকটাই 380 টাকা।
380 টাকা, 380 টাকার ভিতরে দেখেন। ওকে, আর হাতের কাছে এগুলো এক কালার, এগুলো কত করে?
অনেক কালার আছে আরো। এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক আউট, এগুলো হচ্ছে আপনার চুল পরিমাণ আলো আসবে না, এগুলো হলো মোটামুটির মধ্যে 750 টাকা পার।
750 টাকার ভিতরে না?
এই কালার আছে, একটা কফি কালার, হোয়াইট কালার, আকাশি colour, golden colour, ash colour, এগুলো 40টা কালার হবে, যে যে কোনো কালার নেবেন।
40 টাকা। আর এখানে এই এক কালারগুলো কত করে হচ্ছে?
এগুলো হচ্ছে 550 টাকা।
550 না?
সেঞ্চুরি ডিজাইন বলে, এই আপনার সবুজ, maroon colour, navy blue colour, অনেক কালার দেখেন, অফ হোয়াইট, পিঙ্ক, যে যে কোনো কালার নেবেন একই দাম আসবে। আর বাকি কালারগুলো নিতে হলে হোয়াটসঅ্যাপে নক করবেন, বাকি কালারগুলো দেখতে পারবেন। এরপরে যেগুলো দেখাবো একবারে প্লেন এক কালার, এগুলোর প্রাইস একটু কম আছে, এগুলো অনলি 400 টাকা, 400 টাকা অফার প্রাইস 400 টাকা, 400 টাকা, যে যেটা নেবেন 400 টাকা।
400 টাকা করে না? তো ভিডিওতে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইছি, এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া ভাই সরাসরি যারা আসবে আপনারা এখানে একটু ক্লিয়ার করে আপনার লোকেশনটা দিয়ে দিবেন শেষ পর্যন্ত।
আমাদের অ্যাড্রেস ঢাকা মালিবাগ মৌচাক আনারকলি মার্কেট ঠিক দ্বিতীয় তলায় বিসমিল্লাহ পর্দা গ্যালারী, দোকান নাম্বার 9/11। তাছাড়া আমাদের পাশে একটা শোরুম আছে, দোকান নাম্বার 69/71।
69/71। আর আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু ডিটেলস লোকেশন দেওয়া থাকবে, আপনারা ফোনের মাধ্যমে সরাসরি চলে আসতে পারবেন। এছাড়া দেখতে পারবেন ভিডিও কলে, ইমো, হোয়াটসঅ্যাপে আপনারা যে কোনোভাবে কিন্তু দেখে তারপরে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।